নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশনটিও পেয়ে যাবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি প্রত্যেক দিন আমি যে সমস্ত কাজকর্মগুলো করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে সকাল থেকে আমি কিভাবে সমস্ত কাজকর্মগুলো করি এবং সময়ের মধ্যে করি এবং তার সঙ্গে যে এনার্জি নিয়ে করি সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলায় ঘুম থেকে উঠে কোনো আলসেমি না করেই আমি কাজকর্মে লেগে যাই। আমি কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠি না, আমি ঘুম থেকে উঠি 7টা থেকে 7:30, এমনকি আমার 8টাও বেজে যায়। এখন আর সকাল সকাল ঘুম থেকে ওঠা আমার হয়ে ওঠে না, যদিও এটা আমার খুব একটা বাজে অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। জানি না এই অভ্যাসটা কবে পাল্টাতে পারবো। যাই হোক, এক সময় আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠতাম আর এই কাজ, সংসারের কাজকর্মগুলো আমি সময়ের মধ্যেই করে ফেলতাম। কিন্তু এখন যেহেতু ছোটো ছেলে আর তার জন্যই আমার ঘুমোতেও দেরি হয়, তাই সকালবেলা উঠতেও দেরি। বলতে গেলে সংসারে কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এই সমস্ত কাজ ছাড়া আর কোনো কাজই নেই। তবে এই একঘেয়েমি কাটাতে আমি যে একটা পথ বেছে নিয়েছি সেটা হচ্ছে এই ইউটিউবের প্ল্যাটফর্ম। এই ইউটিউবের প্ল্যাটফর্মটাই আমি বেছে নিয়েছি। আমি বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে আমি এই ইউটিউবে কাজ করব, তো সেটা হয়ে আসছিল না। একদিন হঠাৎ করেই আমি এই কাজে লেগেই পড়লাম। তো বলতে গেলে আমার এখন এই ইউটিউবে ভিডিও ছাড়াটা একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন কাজ করার সময় ভিডিও শ্যুট করা, এডিটিং করা, ভয়েস দেওয়া, বিভিন্ন রকম যে কাজগুলো মোবাইলে করতে হয় সেগুলো করতে করতে আমার একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। তো এই কাজগুলো করতে আমার বেশ ভালোই লাগে, যদিও কাজ করতে করতে সংসারের বিভিন্ন রকম টেনশন চলে আসে। তো সেই টেনশন থেকে মুক্তি পেতেই আমি এই কাজটাকে বেছে নিয়েছি।
এবার দেখো রান্নাঘরে চলে এসেছি। এই কচুটাকে এভাবে দু পিঠ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর কিছুটা নুন দিয়ে মেখে রেখেছিলাম। তারপর এটাকে চিপে রসটা বের করে নিয়েছি। আর এখানে একটা ব্যাটার করে নেব। তার মধ্যে কিছুটা মুসুর ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি। তার মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর একটু চিনি, তার সঙ্গে একটু বেসন দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়ে ব্যাটারটার মধ্যে এভাবে ডুবিয়ে মুচমুচে করে ভেজে নেব। তো রান্নাটা আমার হয়ে গেছে। কচু শাক, এরকম কচুর বড়া আর করেছি ডাল, মুগ ডাল, মুসুর ডাল আর কলাই ডাল মিশিয়ে করেছি। আর আজ যেহেতু রবিবার, তাই রবিবারে চিকেনটাও সকাল সকাল নিয়ে এসেছে, তাই চিকেনটাকে এখানে ম্যারিনেট করে রাখছি। কিছুটা টক দই ঘরে পাতাই ছিল টক দইটা, তার সঙ্গে নুন, হলুদ আর সর্ষের তেল মেখে রেখেছি। আর এটাকে মেখে নিয়ে তারপর মাংসের জন্য যা যা লাগে সমস্ত রেডি করে নিয়ে তারপর এখানে মাংসটা রান্না করে নিচ্ছি। আজ রান্নাঘরে সকাল থেকেই আছি। তো এই কচু শাক বলো, এই বিভিন্ন রকম রান্নাগুলো খুব ঝামেলা হয়েছে, তাই আজকের চিকেনটা একটু শর্টকাটে করব। তাই এখানে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি, গুঁড়ো মশলাগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপর ম্যারিনেট করে রাখা চিকেনটাও এর মধ্যে দিয়ে দেব। চিকেনটা কিছুটা কষে নিয়ে তারপর আলুগুলো লাল লাল করে ভেজে তুলে রেখেছিলাম, সেই আলুগুলো এর মধ্যে এখনই দিয়ে দেব। আলুগুলো যেহেতু বড় করে কেটেছি তাই আলুগুলো আমি এখনই দিয়ে দিলাম। তারপর জল দিয়ে তারপর প্রেশার কুকারে ঢেলে দিলাম। 3টে সিটি দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো আজকের রান্না কমপ্লিট। বিকেলবেলায় অর্থাৎ সন্ধ্যের একটু আগে আগে ছাদে গেলাম। তো এখানে ছাদে গিয়ে দেখি সূর্যটা অস্ত যাচ্ছে। যাই হোক, এই মুহূর্তটা খুব সুন্দর। মাঝে মাঝে এই মুহূর্তটা আমি দেখি, কিন্তু হাতে যেহেতু মোবাইলটা নিয়ে যাই না তাই শেয়ার করতে পারি না। আজকে দেখলাম তো মোবাইলটা হাতেই ছিল, তাই একটু শেয়ার করলাম। এখন আমি ছাদে গেলাম, এখানে একটা তার টানাবো বলে। কাপড় মেলার তারগুলো ঢিলে হয়ে গেছে, তাই এখানে একটা তার টানিয়ে নিচ্ছি। এই তারটা হচ্ছে কেবল লাইনের যে তারগুলো হয়, এটা নষ্ট হয়ে গেছে, এটা ঘরে পড়েছিল, তাই ভাবলাম এটা টানিয়ে দিই। এই কাজটা আমার পক্ষে করা সহজ ছিল, তাই করে নিচ্ছি।
যে কাজটা আমি পারবো বলে মনে হয় সেটা আমি নিজেই করে নিই, এটা আমার অভ্যাস। তো আমার এই ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছো তারা আমার এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক করতেও কিন্তু ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটি ব্লগে নতুন কিছু ভিডিও নিয়ে। আর রাতের ভিডিও আমি শেয়ার করব না, কারণ রাতে আমার বিশেষ কিছু কাজ থাকে না। আর এই ওয়াইপস দুটো আজকে আনা হয়েছে, শেয়ার করছি কারণ এই ওয়াইপস দুটো খুবই ভালো কোয়ালিটি, আর একটার সঙ্গে একটা ফ্রি দিয়েছে। এমনিতে একটা ওয়াইপসের দাম 199 টাকা করে নেওয়া হয়, তো আজকে দেখছি একটা ওয়াইপসের সঙ্গে একটা ফ্রি দিয়েছে, অর্থাৎ 199 টাকায় দুটো ওয়াইপস হয়ে গেছে।